TMCর দলীয় কার্যালয়ে তালা ঝুলছে, তাও আবার কেষ্ট কাজলের গড়ে, মানে birbhum-এ। প্রকাশ্যে দলের গোষ্ঠী কোন্দল, গোষ্ঠীদ্বন্দ্বের জেরে কেষ্টগড়ে জেলা তৃণমূল কংগ্রেসের নজিরবিহীন ঘটনা। kajal sheikh ঘনিষ্ঠ ব্লক সভাপতির কার্যালয়ে তালা ঝুলিয়ে প্রবেশ বন্ধ করলেন অনুব্রত অনুগামীরা। TMCর গোষ্ঠীদ্বন্দ্ব কেষ্ট ও কাজল অনুগামীদের মধ্যে নতুন কিছু নয়। এই গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এবার kajal sheikh ঘনিষ্ঠ ব্লক সভাপতির অফিসে তালা মেরে দেওয়ার অভিযোগ করল অনুব্রত অনুগামীরা এবং এমনটাই অভিযোগ অনুগামীদের বিরুদ্ধে। ঘটনা সিউড়ি দু নম্বর ব্লক পুরন্দরপুরের। এখানেই রয়েছে এই ব্লকের দলীয় তৃণমূলের অফিস। সেই দলীয় অফিস নতুন করে তালা মেরে দিয়েছে এই ব্লকেরই অশ্বিনী মণ্ডল বলে এমনটাই অভিযোগ। এমনকি কার্যালয়ের নামও পাল্টে করা হয়েছে বাসুদেব রায় ভবন। ভাবুন একবার, কি গভীর চক্রান্ত। ব্লক সভাপতি নুরুল ইসলাম বলেন, তার অজান্তেই এই ঘটনা ঘটেছে। কোনো রকম নোটিশ ছাড়াই দরজায় অন্য তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে, যার জন্য প্রবেশ করতে পারছেন না তারা। এবারে এই যে দলীয় কার্যালয়, সেই কার্যালয়ে আগে অন্য আরেকটি তালা ছিল, সেই তালাটাকে রিপ্লেস করে নতুন আরেকটি তালা পড়ে গেছে। আর সেই তালার চাবি রয়েছে অনুব্রত অনুগামী লোকজনের হাতে। kajal sheikh ঘনিষ্ঠ অনুগামীরা তালার চাবিই পাননি, তাহলে এবার তারা অফিসে ঢুকবেন কি করে? ব্লক সভাপতি নুরুল ইসলাম তিনি কি বলছেন শোনাই তার বক্তব্য।
একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে আমাদের অফিসের কোনো আলাদা কোনো নামকরণ ছিল না। লেখা ছিল যে সিউড়ি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়। এখন আমার সঙ্গে কোনো আলোচনা হয়নি, আমার সঙ্গে কোনো আলোচনা ছাড়াই একটা ওখানে হোর্ডিং একটা লাগিয়ে দেওয়া হয়েছে যে বাসুদেব রায় ভবন। বাসুদেব রায় নিয়ে আমার কোনো অশ্রদ্ধার ব্যাপার নয়, তার কারণ হচ্ছে বাসুদেব রায় একসময় কংগ্রেসের যখন ব্লক সভাপতি ছিল, আমিও তখন দিদির নেতৃত্বে ব্লকের যুব কংগ্রেসের সভাপতি ছিলাম শাখা সংগঠনের। তো বাসুদেব রায় কংগ্রেসের নেতৃত্বে আমরাও কংগ্রেস করেছি, তখন অবিভক্ত কংগ্রেস, তখন তৃণমূল হয়নি। বাসুদেব রায় তৃণমূল কংগ্রেসের কেউ ছিল না, উনি কংগ্রেসে থাকাকালীনই মারা গেছেন। তার পরিবারের প্রতি আমরা সহানুভূতিশীল এবং আজও আমরা চেষ্টা করি পরিবারের পাশে দাঁড়ানোর, এবং আমরা দাঁড়িয়েছিও। বাসুদেব রায় নিয়ে আমার কোনো অশ্রদ্ধার জায়গা নেই, কারণ একসঙ্গে অনেকদিন দল করেছি। কিন্তু ঘটনা হচ্ছে যেটা করেছে সেটা আলোচনার দরকার ছিল, সেটা আলোচনা করেনি। এটা ঠিক ভুল তারা বুঝতে পারবে। এখন ঘটনা হচ্ছে যে এই ব্লকটাকে একটা অশান্ত জায়গা একটা তৈরি করার চেষ্টা হচ্ছে। সেই চেষ্টাটা মেনলি আমি আগেও বলেছি, এখানে কোনো রাগঢাক ব্যাপার নয়, পুরোপুরি বোলপুর থেকে এই ব্লকে একটা বিশৃঙ্খলা তৈরি করানো হচ্ছে।
অন্যদিকে কার্যকরী সভাপতি অশ্বিনী মণ্ডল বলেন, নাম পরিবর্তনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এছাড়াও দীর্ঘদিন ধরে যেহেতু সভাপতি আসেন না, তাই তার চেয়ারে টেবিলগুলোর পাশে সরিয়ে রাখা হয়েছে, তার চেয়ার টেবিলগুলো পাশে সরিয়ে রাখা হয়েছে অন্য কর্মী সমর্থকদের সুবিধা করে দেওয়ার জন্য। কার্যকরী সভাপতি অশ্বিনী মণ্ডল কি বলছেন শুনে নিন তার কথাটাও।
আমাদের যখন এই সিউড়ি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের যে কার্যালয়টা রয়েছে, যখন এই কার্যালয়টা ছিল না তখন আমাদের একটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয় ছিল। সেই কার্যালয়ে কিন্তু আমাদের নাম ছিল ঈশ্বর বাসুদেব রায় ভবন, নামটা কিন্তু তখন ছিল। তারপর যখন ওটা একটা ব্যক্তি মালিকানায় আমাদের অফিসটা ছিল, তারপর যখন আমাদের বর্তমান যিনি ব্লক সভাপতি রয়েছেন তারই উদ্যোগে, আমি বলবো সেটা না বললে ভুল হয়ে যাবে, তারই উদ্যোগে আমাদের এই সিউড়ি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়টা প্রতিষ্ঠা লাভ করে। আমি জানি না তিনি কেন বাসুদেব রায় ভবনটা উল্লেখ করেননি বা বাসুদেব রায়ের প্রতিকৃতি কেন অফিসে রাখেননি। আমার মনে হয় তিনি যে একনায়কতন্ত্রভাবে যে দলটা পরিচালনা করেছেন, এখনও পরিচালনা করার চেষ্টা করছেন, সেই এক নায়কতন্ত্র মানসিকতার জন্যে তিনি তার ইচ্ছা মতো বাসুদেব রায় ভবনের নামটা তিনি নামকরণ করেননি। কিন্তু এই সিউড়ি দু নম্বর ব্লকের আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষ ঈশ্বর বাসুদেব রায়কে খুব ভালোবাসতেন এবং এখনও কিন্তু ভালোবাসেন।
বাসুদেব রায় যার কথা বলছেন,
তা তারা কিন্তু সবসময় চাইতেন যে এই কার্যালয়ের নামটা বাসুদেব রায় ভবন হোক, কিন্তু তার যে এক নায়কতন্ত্র, মানুষ চাইলেও কিন্তু হয়নি। আমরা যখন তার এই এক নায়কতন্ত্রের বিরুদ্ধে আমরা যখন লড়াই শুরু করলাম, তখন মানুষের যে আবেগ দেখলাম এবং বিগত পাঁচ তারিখ কেন্দ্রীয় সরকারের যে অমানবিকভাবে যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি এবং জীবনদায়ী ওষুধের যে দাম বৃদ্ধি, তারই প্রতিবাদে আমরা যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা যে প্রতিবাদ সভা করেছিলাম, সেই প্রতিবাদ সভায় ম্যাক্সিমাম এই সিউড়ি দু নম্বর ব্লকের মানুষ চেয়েছিল। সেই প্রতিবাদ সভাতেই সকলের সম্মতি নিয়ে নামকরণটা হোক, সেই প্রতিবাদ সভা থেকেই কিন্তু আমরা সেই দিন বাসুদেব রায় ভবন নামকরণটা করেছি এবং বাসুদেব রায়ের প্রতিকৃতিটা আমরা সম্মানের সঙ্গে রেখেছি।
বাসুদেব রায় যার কথা বলছেন, উনি কি কোনো তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন? উনি কংগ্রেসের নেতা ছিলেন?
বাসুদেব রায় যার কথা বলছেন আপনি, উনি কি কোনোদিন তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন না কংগ্রেস?
না, তিনি তৃণমূল কংগ্রেস গঠিত হওয়া হওয়ার আগেই তিনি একটা অ্যাক্সিডেন্টে মারা যান। কিন্তু তিনি, আমরা সবাই গর্ব করে বলতে পারি, এই সিউড়ি দু নম্বর ব্লকে একটা বাড়ি তৈরি করতে গেলে যেমন একটা ভিত কাটতে হয়, আজকে তৃণমূল কংগ্রেস দল এই সিউড়ি দু নম্বর ব্লকে যে এই জায়গায় পৌঁছেছে, সেই ভিতটা কিন্তু তিনি কেটে গিয়েছিলেন। সেই ভিতের উপরে দাঁড়িয়েই কিন্তু আজকে তৃণমূল কংগ্রেস দলটা সিউড়ি দু নম্বর ব্লকে এই জায়গায় এসেছে। এটা সিউড়ি দু নম্বর ব্লকের যারা আমরা কর্মী রয়েছি, যারা দলটাকে ভালোবাসি, আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষ এই কথাটাই বলবে।
আচ্ছা, আপনাদের যে কার্যালয়ের যে অফিস, যেখানে ব্লক সভাপতি বসার কথা বা আপনারা সবাই বসেন, তার কি তালা চাবির পরিবর্তনের গল্প শোনা গেল?
না, তার বর্তমান যিনি ব্লক সভাপতি রয়েছেন তার কাছেও অফিসের চাবি আছে এবং তিনি যেখানে বসতেন, যেখানে যা করতেন, চেয়ার টেবিল সবই আছে। কিন্তু একটা মানুষ যদি না আসে, তাহলে এই এলাকায় তো প্রচুর তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা আসে, এ হয়তো দেখা যাবে সম্মানীয় ব্যক্তির একটা চেয়ার হয়তো কেউ বসে পড়লো, হতে পারে, সবারই তো সেই জ্ঞান থাকে না। তার জন্যে সেই চেয়ারগুলো দেখবেন সেই তোয়ালে দিয়েই সেই জায়গাতেই একটু সরিয়ে রাখা হয়েছে।
লাইক, কমেন্ট, শেয়ার করুন, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।